যে যার জিজ্ঞাসাগুলি এবারে গুছিয়ে নাও, কেননা আর সময় নেই। বিকেল 5টায় আমরা নিয়নমণ্ডলে যাব। সেখানে সেই প্রৌঢ় পালোয়ানের সঙ্গে আমাদের খুব জরুরি একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। 3 বছর আগে যার শেষ প্রেস কনফারেন্সে আমরা উপস্থিত ছিলাম এবং নরম ডাঁটা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খেতে তার ভালো লাগে কি না এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, দিবারাত্রি কবিতা লেখাই আমার হবি। ঢোলা হাতা মলমলের কামিজ পরনে নিয়নমণ্ডলে তিনি দাঁড়িয়েছিলেন। আমাদের দেখেই তিনি ভীষণভাবে ডানা ঝাপটাতে লাগলেন এবং তৎক্ষণাৎ সেই মুরগির উপমা আমাদের মাথায় এলো, যে কিনা এক্ষুনি একটা ডিম পাড়তে ইচ্ছুক। কিন্তু ডিম না পেড়ে তিনি বললেন, আগে কি তোমরা একটা অমলেট খেতে চাও? আমরা বললাম, না, তার চাইতে আপনার উপলব্ধির কথাটাই বরং বলুন। প্রশ্ন শুনে তিনি হাস্য করলেন এবং বুকের ভিতরে তার চতুর্দশ উজ্জ্বল বাতিটা জ্বালিয়ে তিনি জানালেন, চিরকাল নিয়নমণ্ডলে অনেক কঠিন কাণ্ড দেখা যায়, তবুও পাতলুনের দক্ষিণ পকেটে বাঁ হাত ঢোকাবার চাইতে কঠিন সার্কাস কিছু নেই। বাতিগুলি তখন দপদপ করে নিভে গেল দেখে তিনি চেঁচিয়ে উঠলেন, আর্ত গলায় বললেন, আমাকে একটা আয়না দাও, এক্ষুনি আমি আমার মুখ দেখব। কিন্তু তার পিসিমা তাকে বলে দিয়েছিলেন যে অন্ধকারে কখনো নিজের মুখ দেখতে নেই, তাই তিনি মুখ দেখলেন না। তার বদলে একটি কবিতা প্রসব করলেন। তার আরম্ভটা এইরকম: অন্ধকারে কোথায় অশ্রুর ধারা বহে যায়, কে যেন নিজের মুখ চিরকাল দেখতে চেয়েছে নিয়নমণ্ডলে অন্ধকারে।